অনলি ষোলো হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ষোলো হাজার টাকা পাবেন অনলি ওয়ান প্লাস এইটটি যে দাম পড়বে।
অনলি ষোলো হাজার টাকায় অনেক সুন্দর একটা ফোন কিন্তু ভাইয়া,
হ্যাঁ, অনেক সুন্দর একটা ডিভাইস নার্জো সেভেন্টি প্রো, অবশ্যই যার লাগবে কালারগুলো অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ। টুয়েলভ এফ এটা কিন্তু আমি দেখতে গিয়ে এরকম ডিজাইনটা, জাস্ট আপনাকে যে কোনো প্রোডাক্ট অফিসিয়াল থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবে কিন্তু তিন হাজার, মাত্র চোদ্দো হাজার টাকা পড়বে, মাত্র চোদ্দো হাজার পড়বে।
টুয়েলভ এফ, হ্যাঁ হুম এটা থাকবে তিন হাজার টাকা ডিসকাউন্ট, এটা মাত্র।
I iPad four sixty four G B C sixty one, আর সুন্দর একটা ডিভাইস, দাম কিন্তু কম, দেখতে দেখতে অনেক দামি একটা ডিভাইস কিন্তু ইনশাল্লাহ দাম কিন্তু অনেক কম।
okay,
কার্ভ ডিসপ্লে, দুশো মেগাপিক্সেল ক্যামেরা, একশো বিশ ওয়াটের ফাস্ট চার্জার, সব কিছু মিললা ওভার একটা ভালো একটা ডিভাইস। এই ফিফটি এইটের দাম পড়বে পনেরোশো ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ। দেখতে ফুল আইফোনের মতো, কালার কিন্তু গোল্ড এবং ব্ল্যাক অ্যাভেলেবেল।
হাজার টাকা, হ্যাঁ চমৎকার একটা
আর অফিসের সেম ওয়ারেন্টি গ্যারান্টি দাম নেবে পঁয়ত্রিশ হাজার টাকা দাম নেবে, কিন্তু আমরা কিন্তু এটা তিন হাজার কমে দিব ইনশাল্লাহ। জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল, ঠিক আছে, এটা অ্যামোলেড ডিসপ্লে।
অ্যামোলেড ডিসপ্লে ফোন হয় ভাই, এবং লকটা কিন্তু ডিসপ্লেতে থাকবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে।
আর এই সিক্সটি এইটে পাবেন আপনি পনেরোশো ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। রেডমি টুয়েলভ চলছে বর্তমানে একটু কমের ভিতরে, ছয় জিবি একশো আঠাশ জিবি ফিনিশিং কিনতে গেলে আপনাকে প্রতি প্রোডাক্টে আপনি এক হাজার করে ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, কনফার্ম।
প্রতি প্রোডাক্ট এক হাজার করে ডিসকাউন্ট।
হ্যাঁ, সেল চেঞ্জ করা আছে এখানে, যে সেম প্রোডাক্টে ব্যাক সেল চেঞ্জ করার জন্য আপনাকে ছয় হাজার ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ। ইমরান ভাই মানে কি আল ইমরান টেলিকম মানে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাওয়া এবং আপনি নিশ্চিন্তে থাকা ইনশাল্লাহ, ঠিক আছে। আর যে কোনো প্রোডাক্ট ইনশাল্লাহ কোনো টেনশনই করবেন না, যে কোনো প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট থাকবে এবং অরিজিনাল পাবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করে থাকেন, ভাই নতুন ফোন কিনবো, একটি বিশ্বস্ত দোকান থেকে কিনতে চাই। আজকের ভিডিও কিন্তু ভিউয়ার্স আপনার জন্য। আজকে আমি যে শপটিতে রয়েছি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অনেক নতুন মোবাইল ফোন রাখা আছে, official, non official, low budget, mid budget, premium, Bangladesh available যে কোনো স্মার্টফোনই পেয়ে যাবেন সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে। আর নতুন ফোনের পাশাপাশি অনেকেই চায় যে কম প্রাইসের মধ্যে এবং ভালো কন্ডিশনে ইউজড যে ডিভাইসগুলো, প্রিয়ন যে ডিভাইসগুলো, এগুলো কিন্তু আপনার রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি বসুন্ধরা সিটির একটি অন্যতম ট্রাস্টেড শপ আল ইমরান টেলিকম। আর শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে, শপ নাম্বার চব্বিশ। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন ইমরান ভাইকে। মূলত ইমরান ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি প্রায় বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং স্পেশাল একটি সুবিধা কিন্তু এখানে সবসময় থাকবে, এক্সচেঞ্জের সুবিধা। হাতে পুরাতন ফোন নিয়ে টেনশনে আছেন, কি করবেন? পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। চাইলে হাতের পুরাতন ফোনটি ইজিলি এখানে সেলও করতে পারবেন। তো ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স যা বলছিলাম, আমার সামনে দেখতে পাচ্ছেন ইমরান ভাইকে দেখতে পাচ্ছেন অনেক অনেক নতুন মোবাইল ফোন। ইমরান ভাই আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্ট কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
জি আসসালামু আলাইকুম। আমাদের আমি আগের অ্যাড্রেসটা বলে দিচ্ছি যে বসুন্ধরা সিটিতে বেসমেন্ট টু শপ নাম্বার চব্বিশ, কারওয়ান বাজার, Panthapath, Dhaka. আর সবচেয়ে বড় জিনিস ইমরান ভাই আমরা আল ইমরান টেলিকম মানে আপনাকে দিবে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন প্রোডাক্ট, এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে কোনো প্রোডাক্ট থাকবে আপনি দুই বছরের ওয়ারেন্টি থাকবে এবং দশ দিনই গ্যারান্টি থাকবে। কিন্তু যে কোনো সমস্যা হলে আপনাকে দশ দিনই চেঞ্জ করতে পারবেন ইনশাল্লাহ। আর যারা শেষ মুহূর্তে বলবো যে যারা একটু ওয়েট করবেন, অবশ্যই ইউজ কিছু প্রোডাক্ট থাকে যে তারা কিন্তু অবশ্যই আপনার একটা ধামাকা প্রাইসে এবং কিছু ভালো কিছু ইউজ প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। যে আমরা কিন্তু সবচেয়ে রিজনেবল প্রাইসে এবং ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। যে কোনো প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট বিশেষ মতো নিতে পারেন, কোনো টেনশন নাই। যে কোনো প্রোডাক্ট আপনি দশ দিনের ভিতরে বদলাইতে পারবেন এবং দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর যে কেউ বলতে পারছে আমি অরিজিনাল পান নাই, কপি ক্লোন মনে করতে পারেন, তাদের কিন্তু পাঁচ বছর সময় দিয়ে দেবো, এক লক্ষ টাকা পুরস্কার দিয়ে দেবো যদি কেউ প্রমাণ করতে পারে অরিজিনাল পান নাই ইনশাল্লাহ। যে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসের মাধ্যমে নিতে পারে যে প্রতিটি প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট থাকবে ইনশাল্লাহ, টেনশন মুক্ত। আর যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন যে ভাই ভয় পান, কোনো ভয়ের কোনো কারণ নাই, যে আল ইমরান টেলিকম মানে আপনাকে দেওয়া একটা হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন এবং মাত্র এক হাজার বিশ টাকা জমা দিবেন এবং নাম ঠিকানা দিবেন, আপনাকে চব্বিশ ঘন্টার ভিতরে পেয়ে যাবেন সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় জেলায় যে কোনো প্রান্তে ইনশাল্লাহ চলে যাবে ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার ভিতরে ইনশাল্লাহ। প্রথমে দেখাবো যে আপনারা দেখাবো Redmi Note Note thirteen, Redmi Note thirteen দেখাবো যে বর্তমান চলতেছে ভালো, ঠিক আছে।
হুম
এটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, দাম দিবে একুশ হাজার চারশো নিরানব্বই দাম পড়বে, একুশ হাজার চারশো নিরানব্বই দিব আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল, ঠিক আছে।
একুশ হাজার চারশো নিরানব্বই টাকা।
এটা অ্যামোলেড ডিসপ্লে।
অ্যামোলেড ডিসপ্লের ফোন হয় ভাই, এবং লকটা কিন্তু ডিসপ্লেতে থাকবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে।
তার মধ্যে রেডমি টুয়েলভ চলছে বর্তমানে একটু কমের ভিতরে, ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস কিন্তু মার্কেটে কিন্তু চোদ্দো হাজার পাঁচশো তিনশো নিচে পাবেন না, কিন্তু আমরা ঢাকা বাড়ি নাম বলে পাচ্ছেন মাত্র অনলি তেরো হাজার নশো নিরানব্বই এবং ইলেকট্রিক প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ, যে কোনো প্রোডাক্ট ইলেকট্রিক পাবেন ইনশাল্লাহ। আর তারপরে দেখো Redmi Note thirteen five G device আছে এখানে, ফাইভ জি কিন্তু এটা তিন রকম ভেরিয়েন্ট হবে, ছয় জিবি একশো আঠাশ জিবি দাম পড়বে তেইশ হাজার টাকা এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে পঁচিশ হাজার পাঁচশো টাকা এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অবশ্যই দাম কম, আপনি দিতে পারেন ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পড়বে অনলি বারো জিবি দুশো ছাপ্পান্ন Five G.
ওকে, এটা হচ্ছে Redmi Note thirteen five G. হুম হ্যাঁ,
আবার থার্টিন প্রো আছে এখানে, থার্টিন প্রোর দাম লাগবে মাত্র লাগবে অনলি একত্রিশ হাজার পড়বে আট জিবি একশো জিবি এবং তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই দাম পড়বে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটা দুই রকম হবে, আট একশো জিবি জিবি দাম পড়বে একত্রিশ হাজার টাকা এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে তেত্রিশ হাজার নশো নিরানব্বই, মানে thirteen pro five G device.
Thirteen pro five জিটা।
তারপর দেখো Redmi Note thirteen Pro plus five G এবং আপনার প্লাসটা কিন্তু কার্ভ ডিসপ্লে, দুশো মেগাপিক্সেল ক্যামেরা, একশো বিশ ওয়াটের ফাস্ট চার্জার, সব কিছু মিললাম ওভার একটা ভালো একটা ডিভাইস।
ওকে,
এটা কিন্তু আপনি আট জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে আটত্রিশ হাজার পাঁচশো টাকা এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন পড়বে একচল্লিশ হাজার পাঁচশো টাকা এবং বারো জিবি পাঁচশো বারো জিবি দাম পড়বে মাত্র পড়বে তেতাল্লিশ হাজার নশো নিরানব্বই, মানে চুয়াল্লিশ হাজার পড়বে।
চমৎকার একটা ডিভাইস কিন্তু ভাই।
Redmi Note thirteen Pro plus five G device. এটা কিন্তু তিনটা রকম ভেরিয়েন্ট হবে, এটা কিন্তু আমি দেখাই দিলাম।
ওকে,
তারপরে দেখাবো যে আপনার দেখাবো এখানে যে পোকো সিরিজ আছে এখানে, পোকো পোকো এক্স সিক্স প্রো আছে এখানে, দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার দাম পড়বে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পোকো, হ্যাঁ, six pro,
মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল নাই, অবশ্যই যার লাগে এই কারণে হবে, অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে নেবেন। আর এখানে পোকো এফ সিক্স আছে এখানে, এফ সিক্সের দাম পড়বে আট জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে মাত্র পড়বে একচল্লিশ হাজার নশো নিরানব্বই দাম পড়বে।
Poco F six
এটা কিন্তু আপনার মার্কেটে অ্যাভেলেবেল পাবেন না, কিন্তু একদম electric product Poco F six five G দাম পড়বে আট জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার দাম পড়বে।
ভাই কুরিয়ার নিতে পারবে তো?
হ্যাঁ, সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মাত্র এক হাজার বিশ টাকা জমা দিবেন আর নাম ঠিকানা বলে দেবেন ইনশাল্লাহ। চব্বিশ ঘন্টার ভিতরে পেয়ে যাবেন যে কোনো প্রোডাক্ট সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো প্রান্তে হোক, কোনো টেনশন করতে পারবেন ভাই প্রোডাক্টটা কেমন আসবে, অবশ্যই আপনি হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। আর যে কেউ প্রবলেম মনে করতে পারেন, যে সমস্যা মনে করতে পারেন, দশ দিন কিন্তু আপনাকে ফ্রি বদলা দিবে ইনশাল্লাহ, কোনো চার্জ দেবেন ইনশাল্লাহ। এর মধ্যে পোকো আছে, Poco six sixty five, six sixty ফাইভের দাম পড়বে মাত্র রাখবো অনলি বারো হাজার নশো নিরানব্বই বা তেরো হাজার পড়বে, ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস।
Six sixty five, হুম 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 ওকে,
এটা দেখতে অনেক সুন্দর স্মার্ট এবং যার লাগবে অবশ্যই নিতে পারেন। তারপর থেকে দেখাবো যে আপনার যে পোকোর ভিতরে একটা মানে কি যে সি সিক্সটি ওয়ান সুন্দর একটা ডিভাইস, দাম কিন্তু কম, দেখতে দেখতে অনেক দামি একটা ডিভাইস, কিন্তু ইনশাল্লাহ দাম কিন্তু অনেক কম, দাম কিন্তু শুনলে মাথা নষ্ট হয়ে যাবে। চার জিবি চৌষট্টি জিবি দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা অনলি, অনলি এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকায়।
এত সুন্দর একটা ডিভাইস, আসলে আপনার টাকা এমনি দিতে মনে হচ্ছে যে এত সুন্দর একটা ডিভাইসের দাম এগারো হাজার টাকা দাম। এটা কিন্তু আপনি যে কোনো ডিভাইস খেতে গেলে তিরিশ টাকা বত্রিশ হাজার পঁচিশ নিচে পাবেন না, কিন্তু সুন্দর একটা ডিভাইস দাম পড়বে মাত্র পোকো সি সিক্সটি ওয়ান চার জিবি চৌষট্টি জিবি দাম পড়বে মাত্র অনলি এগারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, ভালো প্রাইস তো দিচ্ছেন, ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ।
ভালো প্রাইসের সাথে সাথে ভালো একটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট ইমরান ভাই মানে কি আলিমা টেলিকম মানে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাওয়া এবং আপনি নিশ্চিন্তে থাকা ইনশাল্লাহ, ঠিক আছে। আর যে কোনো প্রোডাক্ট ইনশাল্লাহ কোনো টেনশনই করবেন না, যে কোনো প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট থাকবে এবং অরিজিনাল পাবেন ইনশাল্লাহ। এছাড়াও একটু বাজেট কম যাদের আছে যে সি সি ফিফটি ওয়ান, এর দাম কিন্তু কম, মাত্র দশ হাজার টাকা পড়বে, দশ হাজার টাকা পড়বে, চার জিবি চৌষট্টি জিবি ডিভাইসের দাম পড়বে। এছাড়াও আপনি যারা নেবেন যে আপনার শাওমি আরও কিছু প্রোডাক্ট আছে এখানে, যেমন দেখানো হয় নাই, যে নোট থার্টিন প্রো আছে, ফোর জি আছে, এখানে আছে আপনার রেডমি টুয়েলভ লাইট আছে, এখানে দাম পড়বে ছত্রিশ হাজার পাঁচশো পড়বে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর এখানে টুয়েলভ প্রো প্লাস আছে, এখানে আট জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে, অনলি অনলি চৌত্রিশ হাজার পাঁচশো পড়বে। আর এছাড়াও আপনি যে কোনো শাওমির প্রোডাক্ট কিনতে আসেন ইনশাল্লাহ, যে কোনো প্রোডাক্ট কিনে আমাদের থেকে ইনশাল্লাহ সবই পাবেন available. S twenty four, S twenty five ultra আছে, এক লক্ষ ছাব্বিশ হাজার পড়বে, বারো জিবি পাঁচশো বারো জিবি ডিভাইসের দাম। আর যে কোনো ডিভাইস কিনে ইনশাল্লাহ আমাদের ফোনে কন্ট্যাক্ট করবে, আলিমা টেলিকম ফেসবুক পেজ আছে, আপনি চাপ দিলে ক্লিক করলে অবশ্যই আমাদের শেয়ার করে একটু আগাই নেবেন, আপনি যে কোনো প্রোডাক্ট ইনশাল্লাহ দাম দেখতে পাবেন ইনশাল্লাহ। এছাড়াও যারা নেবেন মোটরোলা সেট নেবেন, এখানে যে Motorola G twenty four power আছে, এখানে দাম পড়বে মাত্র পড়বে অনলি ষোলো হাজার তিনশো পড়বে আট একশো জিবি এবং চোদ্দো হাজার সাতশো পড়বে চার জিবি একশো GB. G eighty four G eighty ফোরের দাম পড়বে সাতাশ হাজার পাঁচশো টাকা, আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর এখানে আছে আপনার জি G eighty five, এটা কিন্তু একদম বারো জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে তেত্রিশ হাজার টাকা পড়বে এবং আট একশো জিবি দাম পড়বে মাত্র পড়বে অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
Eighty five,
আর এখানে এছাড়াও ফিফটি ফ্যাশন আছে, দাম পড়বে মাত্র একচল্লিশ হাজার পড়বে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দাম একটু বেশি আবার কমে যাবে ইনশাল্লাহ। আর এখানে স্যামসাং নিচে পড়া গেছে এফ জিরো ফোরের দাম পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আর এখানে যে S twenty three five G ডিভাইসের দাম পড়বে মাত্র পড়বে আর উনিশ হাজার পাঁচশো টাকা পড়বে, ঠিক আছে।
F twenty three
এখানে আছে আপনার এম এম চোদ্দোর দাম পড়বে মাত্র পড়বে অনলি তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা চার চৌষট্টি দাম পড়বে।
চোদ্দ, তেরো হাজার পাঁচশো টাকা, চার জিবি চৌষট্টি জিবি।
আর স্যামসাংয়ের এ থার্টি ফাইভের দাম পড়বে মাত্র অনলি একত্রিশ হাজার পড়বে, আট জিবি একশো জিবি একত্রিশ হাজার টাকা পড়বে। আর এখানে আছে আপনার এ ফিফটি ফাইভ, এটা পড়বে বারো জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা এবং আট একশো আড়াই জিবি দাম পড়বে মাত্র আটত্রিশ হাজার পড়বে, অনলি আটত্রিশ হাজার। এছাড়াও Samsung S twenty four ultra নিতে পারবে এক লক্ষ নয় হাজার পাঁচশো টাকা পড়বে, এক লক্ষ নয় হাজার রাখবো ঢাকা দাম বললেই। আর যে কোনো প্রোডাক্ট কিনতে আসছে স্যামসাংয়ের ইনশাল্লাহ মার্কেটে সবচেয়ে বেস্ট প্রাইস পাবেন ইনশাল্লাহ। তারপর দেখা যাবে রিয়েলমি দেখাই দেবো। রিয়েলমি বলতে গিয়ে আপনার রিয়েলমি একষট্টি পুরো দাম পড়বে মাত্র পড়বে অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইসের দাম পড়বে। আর এখানে রিয়েলমি নার্জো সেভেন্টি প্রো দাম রাখবো মাত্র পড়বে অনলি অনলি রাখবো আঠাশ হাজার পাঁচশো পড়বে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাতাশ হাজার পাঁচশো পড়বে, আট একশো জিবি ডিভাইসের দাম পড়বে।
অনেক সুন্দর একটা ফোন কিন্তু ভাইয়া,
হ্যাঁ, অনেক সুন্দর একটা ডিভাইস নার্জো সেভেন্টি প্রো, অবশ্যই যার লাগবে কালারগুলো অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ। আর এখানে রিয়েলমি সি সিক্সটি সেভেন দাম পড়বে মাত্র পড়বে অনলি উনিশ হাজার দুশো টাকা অনলি, ছয় জিবি একশো আঠাশ জিবি, আর দেখতেও কিন্তু অনেক সুন্দর, উনিশ হাজার দুশো টাকা পড়বে।
হ্যাঁ, সুন্দর একটা ফোন।
আর এখানে আছে Realme C fifty three, দাম পড়বে চোদ্দো হাজার পড়বে এবং ছয় জিবি ছয় জিবি চৌষট্টি জিবি ডিভাইসের দাম পড়বে।
fifty three, ছয় জিবি চৌষট্টি জিবি, চোদ্দ হাজার টাকা।
দেখতে ফুল আইফোনের মতো, কালার কিন্তু গোল্ড এবং ব্ল্যাক অ্যাভেলেবেল।
হ্যাঁ, চমৎকার একটা ফোন এটা, Narzo N fifty three.
আর এখানে আছে আপনার Realme three N fifty three দাম পড়বে মাত্র পড়বে চার চৌষট্টি ডিভাইসের বর্তমানে অ্যাভেলেবেল আছে, দাম পড়বে মাত্র এগারো হাজার নশো নিরানব্বই দাম পড়বে, অনলি এগারো হাজার নশো নিরানব্বই পড়বে।
হ্যাঁ, এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা। হ্যাঁ,
আর এছাড়াও যে কোনো প্রোডাক্ট কিনতে আসেন ইনশাল্লাহ দাম তো ইনশাল্লাহ মার্কেটে কম পাবেন। আর এখান থেকে যে হনারের কিছু প্রোডাক্ট আছে, এক্স ফাইভ প্লাস আছে, দাম পড়বে মাত্র বারো হাজার টাকা পড়বে।
অনারের প্রোডাক্ট
এক্স নাইন বি আছে, দাম পড়বে আঠাশ হাজার পড়বে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে একত্রিশ হাজার পড়বে। আর এখানে হনারের হনার নাইনটি আছে, এখানে পাঁচশো বারো জিবি দাম পড়বে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা এবং আট জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে মাত্র পড়বে অনলি অনলি পড়বে আপনার সাতত্রিশ হাজার নশো নিরানব্বই, মানে আটত্রিশ হাজার টাকা, চার্জার সহ পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
নাইনটি,
আর এছাড়াও আপনি যে কোনো হনারের ফোন কেনেন ইনশাল্লাহ আমাদের আসলে মানে আপনি যে কোনো প্রোডাক্ট ইনশাল্লাহ কমে পাবেন ইনশাল্লাহ। এখন থেকে অফিসিয়াল কিছু প্রোডাক্ট দেখিয়ে দেবো। আপনার আসলে যে অফিসিয়াল প্রোডাক্ট কেনেন কিন্তু মার্কেটে গেলে কিন্তু আপনাকে যে কোনো শোরুমে গেলে কিন্তু আমাদের উপরে শোরুম আছে, আমরা বেসমেন্ট টু বেসমেন্ট ওয়ানে কিন্তু শোরুম আছে, ওখানে যাচাই করে আমাদের এখানে নেবেন কমে। যেমন আপনার Oppo Reno twelve F twelve এর দাম কিন্তু শোরুমে গেলে আপনাকে দাম নেবে অফিসিয়াল সেম ওয়ারেন্টি গ্যারান্টি দাম নেবে পঁয়ত্রিশ হাজার টাকা দাম নেবে, কিন্তু আমরা কিন্তু এটা তিন হাজার কমে দিব ইনশাল্লাহ, তিন হাজার ডিসকাউন্ট দিয়ে দিব, মাত্র অনলি বত্রিশ হাজার টাকা পড়বে, মানে শোরুম প্রাইস থেকে তিন হাজার ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ। আর এছাড়াও আপনি ওপো ওপো যে কোনো প্রোডাক্টে কিনেন, যে ওপো এ ফিফটি এইটের দাম পড়বে পনেরোশো ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ। আর এখানে যে ওপো এ থার্টি এইট এটা পাবেন এক হাজার ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে, শোরুম থেকে এক হাজার ডিসকাউন্ট। আর এ সিক্সটি এইটে পাবেন আপনি পনেরোশো ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আর এটি কিন্তু আপনার Reno Oppo twelve F, এটা কিন্তু আমি দেখতে কিন্তু এরকম ডিজাইনটা, জাস্ট আপনাকে যে কোনো প্রোডাক্ট অফিসিয়াল থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, কিন্তু তিন হাজার যে কোনো শোরুম আপনি যাচাই করে আসবেন ইনশাল্লাহ, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সেম থাকবে, কিন্তু তিন হাজার ডিসকাউন্ট পাবেন।
Oppo টুয়েলভ এফ, হ্যাঁ, হুম, এটা থাকবে তিন হাজার টাকা ডিসকাউন্ট এটা। ওকে, মানে শোরুমে যে দাম থাকবে তার থেকে তিন হাজার টাকা ডিসকাউন্টে শোরুমের প্রোডাক্টই পাওয়া যাবে।
তিন শোরুমের প্রোডাক্টটা সেম জিনিসই পাবেন ইনশাল্লাহ, যদি প্রমাণ করতে পারেন যে শোরুমের প্রোডাক্ট হয় নাই, টাকা ডাবল ক্যাশব্যাক দিবেন ইনশাল্লাহ, টেনশন নাই কোনো, hundred percent official warranty guarantee পাবেন, কিন্তু দাম ইনশাল্লাহ সবচেয়ে কম পাবেন, চারটা গিফটের সাথে পাবেন ইনশাল্লাহ।
ওকে, হ্যাঁ, ওকে,
আর এছাড়াও আপনি ভিভো যদি নিতে চান, ভিভো নিতে পারবেন, যে ভিভো ভি থ্রি লাইটে পাবেন পনেরোশো ডিসকাউন্ট দিয়ে দেবো, উনত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবো। আর এখানে ভি টোয়েন্টি নাইন এসে যে চৌত্রিশ হাজার দাম হয়, মাত্র তিরিশ হাজার রাখবো, অনলি অনলি তিরিশ হাজার রাখবো। এটা এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আর এটা পারবো আপনার, এটাও পাবেন পনেরোশো ডিসকাউন্ট পাবেন, এটাও পাবেন এক হাজার ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। আর ওপো আর ভিভো মানে যে কোনো প্রোডাক্ট কিনে অফিসিয়াল শোরুম থেকে এখানে আসলে আপনি পাবেন ডিসকাউন্ট ডিসকাউন্ট ওয়াই ষোলো পাবেন মাত্র তেরো হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি অফিসিয়াল প্রোডাক্ট ইনশাল্লাহ, ঠিক আছে।
তেরো হাজার টাকা
এছাড়াও আপনি যে কোনো ইনফিনিক্স প্রোডাক্ট কিনতে চান, ইনফিনিক্স কিনতে গেলে আপনাকে প্রতি প্রোডাক্টে আপনি এক হাজার করে ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, কনফার্ম।
প্রতি প্রোডাক্ট এক হাজার করে ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ। আর কিন্তু এন টোয়েন্টি এসসি যে কি দেখানো হয় নাই, যে একটু গ্যাপ রয়ে গেছে, যে এন টোয়েন্টি এসসি মানে এটা আপনার ওয়ান পার্সেন্ট দাম রাখবো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা অনলি, চার জিবি একশো জিবি
ওয়ান প্লাসের পনেরো হাজার পাঁচশো টাকা, এটা ষোলো হাজার টাকা দাম অফিসিয়াল, পনেরো হাজার পাঁচশো পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
পনেরো হাজার পাঁচশো রাখবো ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে, চার জিবি একশো জিবি ডিভাইসের দাম।
চার জিবি একশো আড়াই জিবি।
আর এছাড়াও আপনি যে কোনো প্রোডাক্ট নতুন কিনেন ইনশাল্লাহ দাম কিন্তু ডিসকাউন্ট থাকবে এবং আপনাকে ভালো একটা প্রাইস পাবেন। এখন থেকে ইউজ প্রোডাক্ট একটু ওয়েট করেন ইনশাল্লাহ, যারা ইউজ প্রোডাক্ট দেখবেন অবশ্যই দেখার সাথে সাথে কনফার্ম করে ফেলবেন ইনশাল্লাহ। এখন দেখাবো ইউজ প্রোডাক্ট দেখাবো। ইউজ প্রোডাক্ট বলতে কি আমি বলি যে ইউজ প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবল থাকেন ইনশাল্লাহ। যে কোনো ভিডিও করার সাথে সাথে আপনারা অবশ্যই যারা ফোনে খেয়াল রাখবেন, দামগুলো খেয়াল রাখবেন এবং আর কি আছে অপশন র্যাম রুম সব বলে দিব। যদি যার পছন্দ অবশ্যই আমাদের ফোনে কন্ট্যাক্ট করে আপনাকে এক হাজার টাকা বুকিং করবেন, কুরিয়ার নিতে পারবেন এবং দোকান আসলেও আপনি সরাসরি নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ Poco X four Pro
প্রথমে দেখাবো যে আপনার Poco Poco X pro আছে এখানে, দাম পড়বে মাত্র অনলি পনেরো হাজার পাঁচশো টাকা অনলি, ছয় জিবি একশো আড়াই জিবি বক্স চার্জার সহ পাবেন।
পনেরো হাজার, ওকে,
আর এখানে স্যামসাংয়ের এ ফিফটি টু, এটা অফিসিয়াল ডিভাইস কিন্তু এটা বক্স বক্স চার্জার সহ দিয়ে দিব।
হ্যাঁ
চার্জার নাই, আমি চার্জার আসতে দিয়ে দিব আলাদা ইনশাল্লাহ। পঁচিশ পঁচিশ টাকা চার্জার দিয়ে দিব। এ ফিফটি টু আমরা রাখবো সতেরো দেখা তো, এটা পনেরো হাজার পাঁচশো রাখবো অনলি, পনেরো হাজার পাঁচশো রাখবো।
পনেরো হাজার পাঁচশো,
আর সব ওকে আছে ইনশাল্লাহ, যে আপনার মোবাইলে দেখে নেবেন, আপনার সব ওকে আছে ইনশাল্লাহ। আর সেট চালু করা আছে এদিকে, আপনার সেটও খুব ভালো, ঠিক আছে, সেটও খুব ভালো, অনেক সুন্দর একটা ডিভাইস দেখাই দিলাম জাস্ট আপনার।
হ্যাঁ ওকে।
আর এখানে আছে গুগল পিক্সেল সিক্স আছে, Pixel six Pro আছে, দাম রাখবে বক্স চার্জার সহ, ডিসপ্লে চেঞ্জ করে দাম কমাই দিলাম মাত্র ছাব্বিশ হাজার রাখবো অনলি, অনলি ছাব্বিশ সিক্স প্রো বক্স ডিসপ্লে চেঞ্জ করার জন্য দাম কম, ছাব্বিশ হাজার রাখবো।
Pixel six Pro ছাব্বিশ হাজার টাকায় গুগল পিক্সেল সিক্স প্রো এবং বক্স সহ, ডিসপ্লে চেঞ্জ। হ্যাঁ ওকে,
আর এখানে আপনার সব ফুল ওকে, এটা হচ্ছে আপনার টেকনো ক্যামন সিক্সটিন, দাম দেখা যাচ্ছে চোদ্দো হাজার, তো আমরা রাখবো মাত্র অনলি বারো হাজার পাঁচশো রাখবো, অনলি বারো হাজার রাখবো।
হ্যাঁ ওকে, ক্যামন সিক্সটিন প্রাইম, হ্যাঁ ওকে, হ্যাঁ ওকে,
এটা হচ্ছে আট জিবি একশো আড়াই জিবি ডিভাইসের দাম। আর এখানে হচ্ছে এটা হচ্ছে নার্জো ফিফটি প্রো, এটার দাম পড়বে বাইশ হাজার পড়বে অনলি, ফিফটি প্রোর দাম পড়বে।
নার্জো ফিফটি বাইশ হাজার টাকা, ওকে,
এটা হচ্ছে আট একশো জিবি দাম পড়বে বাইশ হাজার পাঁচশো, বক্স চার্জার সহ পাবেন। আর এখানে রিয়েলমি সিক্স আছে, এখানে রিয়েলমি সিক্সের দাম লেখা আছে ষোলো হাজার, আমরা চোদ্দো রাখবো ইনশাল্লাহ, চোদ্দো রাখবো।
সিক্স, হুম
এটা আট একশো জিবি রিয়েলমি সিক্সের দাম রাখবো। আর এখানে এফ টোয়েন্টি ওয়ান প্রো আছে, এটা বক্স চার্জার সহ আছে, দাম পড়বে মাত্র উনিশ হাজার রাখবো, অনলি অনলি উনিশ হাজার রাখবো, ঠিক আছে। এখন দেখাবো যে এস টোয়েন্টি টু প্লাস, এখানে কিন্তু আপনার বিয়াল্লিশ হাজার দেখা আছে দাম, কিন্তু এটার দাম হচ্ছে আপনার রাখবো মাত্র একচল্লিশ হাজার টাকা। আর এখানে একটা ব্যাক শেল চেঞ্জ করা আছে, এখানে যে সেম প্রোডাক্টে ব্যাক শেল চেঞ্জ করার জন্য আপনাকে এটা ছয় হাজার ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ, আরও পঁয়ত্রিশ হাজার রাখবো।
একচল্লিশ হাজার টাকা থাকবে এটা, ওকে, ছয় হাজার পঁয়ত্রিশ হাজার টাকা পাবে,
যারা নেবেন একটু বলে দিলাম, কারণ কি যে ব্যাকশেল চেঞ্জ পাঁচ ছয় হাজার ডিসকাউন্ট পঁয়ত্রিশ হাজার টাকা।
চেঞ্জ করা আছে, ওকে,
আর যেটা ফ্রেশ আছে একদম ফুল ফ্রেশ, দাম পড়বে মাত্র একচল্লিশ হাজার পড়বে। এরপর দেখাবো যে দেখাবো যে আপনার স্যামসাংয়ের এ এ এইটটি টু, মানে দামি একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, কিন্তু দাম ওই সত্তর আশি বিক্রি হয়, ইউজ প্রোডাক্টের জন্য তো পাবেন শুধু অনলি ডিভাইস, দাম পড়বে অনলি একুশ হাজার টাকা, অনলি একুশ হাজার পড়বে।
একুশ হাজার টাকা,
আর এটা হচ্ছে S twenty one, S twenty ওয়ানের দাম লাগবে এটা, এটা দুবাই প্রোডাক্ট ফুল ফ্রেশ, দাম পড়বে মাত্র অনলি ছাব্বিশ হাজার রাখবো, অনলি ছাব্বিশ হাজার আট একশো আড়াই জিবি।
হ্যাঁ ছাব্বিশ হাজার টাকা,
স্যামসাংয়ে দেবো এস টোয়েন্টি, এস টোয়েন্টির দাম রাখবো মাত্র তেইশ হাজার টাকা, তো আমরা বাইশ হাজার রাখবো, অনলি বাইশ হাজার টাকা রাখবো।
হ্যাঁ বাইশ হাজার টাকা, ওকে,
আর এখানে স্যামসাং এস টোয়েন্টি ওয়ান প্লাসের দাম রাখবো মাত্র আঠাশ হাজার রাখবো, আট একশো আড়াই জিবি রাখবো আঠাশ হাজার টাকা, দামগুলো খেয়াল রাখবেন।
আঠাশ হাজার।
এরপর দেখাবো ভিভো, দেখাবো Vivo Vivo Y twenty two, এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি দাম পড়বে মাত্র রাখবো অনলি বারো হাজার পাঁচশো রাখবো, বারো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা এক হাজার ডিসকাউন্ট দিয়ে দিবেন ইনশাল্লাহ।
Y twenty two তেরো হাজার পাঁচশো, আচ্ছা বারো হাজার পাঁচশো, হ্যাঁ ওকে,
আর এখানে স্যামসাংয়ের এম বত্রিশের দাম পড়বে মাত্র চোদ্দো হাজার রাখবো অনলি, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি।
চোদ্দ হাজার
আর এখানে হচ্ছে আপনার Vivo Y twenty five G ডিভাইসের দাম পড়বে আট একশো আঠাশ জিবি তেইশ হাজার লেখা আছে, আমরা মাত্র একুশ হাজার রাখবো।
ই, হ্যাঁ হ্যাঁ এই প্রোডাক্ট কিন্তু বাংলাদেশে অফিসিয়ালি লঞ্চ হয় নাই, হ্যাঁ
বাংলাদেশে পাবেন না, এটা কিন্তু আপনার একদম ফুল ফ্রেশ, কোনো একটি স্পট নেই, দাগ নেই এবং সুন্দর।
দাম হচ্ছে মাত্র, হ্যাঁ
সামনে ষোলো, পিছনে পঞ্চাশ, ফাইভ এবং ফাইভ, ঠিক আছে।
হ্যাঁ
দাম পড়বে মাত্র পড়বে অনলি। ক্যামেরা কিন্তু সুন্দর অনেক, যে দেখতে ডিভাইস অনেক সুন্দর, আমার ক্যামেরা অনেক সুন্দর, যে আমরা বাস্তব মধ্যে দেখাই দিই।
হ্যাঁ
অনেক সুন্দর ক্যামেরা, দাম পড়বে মাত্র লাগবে অনলি অনলি লাগবে একুশ হাজার টাকা লাগবে, অনলি আট একশো আঠাশ জিবি একুশ হাজার পড়বে।
একুশ হাজার টাকা। ওকে,
এখানে আছে আপনার এসি আপনার রিয়েলমি নাইন ফাইভ জি ডিভাইসের দাম পড়বে মাত্র অনলি বারো হাজার রাখবো, অনলি বারো হাজার টাকা।
বারো হাজার।
তারপরে এখানে আছে রেডমি নোট টুয়েলভ প্রো আছে, এখানে ছয় একশো আঠাশ জিবি দাম রাখবো মাত্র পড়বে একুশ হাজার টাকা রাখবো, অনলি একুশ হাজার রাখবো। এখানে আছে Redmi K fifty I, Redmi K fifty I দাম রাখবো মাত্র বিশ হাজার রাখবো, ছয় একশো আঠাশ জিবি।
Redmi K fifty I, হ্যাঁ,
ওপো এ ফিফটি সেভেনের দাম রাখবো মাত্র অনলি তেরো হাজার টাকা পড়বে। এটা কিন্তু ফুল ফ্রেশ বাইরের প্রোডাক্ট।
হুম,
আইকিউ জেড সিক্সের দাম রাখবো মাত্র পড়বে অনলি চোদ্দো হাজার পড়বে। এটা যে চার জিবি একশো আঠাশ জিবি ডিভাইসের দাম পড়বে। আর এখানে ভিভো ভি টোয়েন্টি সেভেনের দাম পড়বে সাত ছাব্বিশ হাজার রাখবো। এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি ডিভাইসের দাম পড়বে। এখানে হচ্ছে আপনার Oppo K ten five G ডিভাইসের দাম আট একশো আঠাশ জিবি দাম পড়বে মাত্র তেরো হাজার পড়বে।
ফাইভ জি, হ্যাঁ,
আর এখানে রিয়েলমি ইলেভেন প্রো প্লাস আছে ছয় একশো আঠাশ জিবি আট জিবি দাম রাখবো মাত্র সতেরো হাজার রাখবো, সতেরো হাজার রাখবো। এর মধ্যে আপনার যে অনেকে চান যে গ্রিন লাইন ফোন, আসলে গ্রিন লাইন কিন্তু শেষ। ওয়ান প্লাস এইটটি, এইটটি কিন্তু আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং আপনার একটা দাগ আছে অনলি, অনলি একটা দাগ।
এইটটি, হ্যাঁ হ্যাঁ,
আর ক্যামেরা কিন্তু সবচেয়ে সুন্দর হচ্ছে গিয়ে এইটটির ভিতরে আপনি দেখলে আশ্চর্য হবেন যে ক্যামেরা কিন্তু অনেক সুন্দর স্মার্ট এবং একদম ক্লিয়ার, ঠিক আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
বাইরে দেখতে পারেন, আমার দেখতে পারেন ইনশাল্লাহ যে আপনার দাম পড়বে কিন্তু একদম কম।
হ্যাঁ
এটার দাম কি ছিল চল্লিশ হাজার পঞ্চাশ হাজার ছিল দাম, কিন্তু এটা গ্রিনের দাগের জন্য দিব মাত্র অনলি ষোলো হাজার টাকা অনলি।
হ্যাঁ, অনলি ষোলো হাজার টাকায়,
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ষোলো হাজার টাকা পাবেন অনলি ওয়ান প্লাস এইটটি, বারো জিবি দুশো ছাপ্পান্ন বক্স চার্জার এবং সব সহ পাবেন ইনশাল্লাহ, ষোলো হাজার টাকা পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
ষোলো হাজার টাকায়। ওয়াও ভিউয়ার্স, এই এই প্রোডাক্টটা যাদের লাগবে, মানে একটা গ্রিন লাইন থাকলে খুব বেশি সমস্যা হওয়ার কিন্তু কথা না। আপনার পাওয়ারফুল একটা সেট, মানে ওয়ান প্লাসের প্রসেসর দিক দিয়ে আমি নিজে একটা ওয়ান প্লাস চালাই, খুব ভালো একটা ফোন, ষোলো হাজার টাকা পেয়ে যাবেন।
খুব ভালো অবশ্যই যারা নেবেন তারা কিন্তু অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করবেন এবং আপনি সব কিছুর সাথে থাকবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আর তারপর দেখাবো যে অন্য অন্য ডিভাইস দেখাই দিই, যেমন ওয়ান প্লাস সিই সিই লাইট আছে, এটা ছয় একশো জিবি দাম পড়বে মাত্র চোদ্দো হাজার রাখবো ইনশাল্লাহ।
হ্যাঁ, চোদ্দ হাজার টাকা।
তারপর ভিভো ভি টোয়েন্টি প্রো আছে, এখানে দাম রাখবো মাত্র একুশ হাজার রাখবো। এটা এটা আট জিবি একশো আট জিবি ডিভাইসের দাম পড়বে।
হ্যাঁ
ভিভো ওয়াই টোয়েন্টি ই আছে, দাম পড়বে মাত্র পড়বে অনলি অনলি এগারো হাজার টাকা।
হ্যাঁ
Vivo Vivo twenty one E, ঠিক আছে, মডেল লাগবো মাত্র রাখবো অনলি এগারো হাজার টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
এটা দশ হাজার নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আট জিবি একশো জিবি দশ হাজার পড়া, এটা কিন্তু খেয়াল রাখবেন, যারা নেবেন দশ হাজার টাকা পড়বে, অনলি দশ হাজার টাকা পড়বে, ঠিক আছে।
আট জিবি একশো আঠাশ জিবি দশ হাজার টাকায়। ওকে, আচ্ছা আচ্ছা,
আর এখানে এখানে Poco Poco M three M three pro আছে, এখানে দাম পড়বে মাত্র এগারো হাজার পড়বে, এটা চার চৌষট্টি দাম পড়বে।
এম থ্রি প্রো, হ্যাঁ, এগারো হাজার টাকায়,
এখানে আছে আপনার Vivo Vivo Y fifty one five G ডিভাইসের দাম পড়বে মাত্র পড়বে অনলি অনলি পড়বে এগারো হাজার পাঁচশো টাকা রাখবো, অনলি এগারো হাজার পাঁচশো টাকা রাখবো।
এগারো হাজার পাঁচশো। হ্যাঁ
আর এখানে এছাড়াও আছে আপনার রিয়েলমি রিয়েলমি নাইন I চার চৌষট্টি দাম পড়বে মাত্র পড়বে এগারো হাজার টাকা পড়বে। ভিভো ওয়াই টোয়েন্টি টু এর দাম পড়বে চার জিবি চৌষট্টি রাখবো বারো হাজার রাখবো। আর ওয়ান প্লাস টেন আর টেনের দাম পড়বে আট একশো জিবি আট জিবি দাম রাখবো মাত্র বিশ হাজার রাখবো। এখানে এসে Redmi note eleven eleven T দাম ফাইভ জি আট একশো জিবি আট জিবি দাম পড়বে কত জিবিটা ছয় জিবি একশো আট জিবি দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা পড়বে।
হ্যাঁ,
আর এখানে কিছু কিছু আছে ওয়ান প্লাস ফাইভ বা টু এর দাম লাগবো রাখবো মাত্র অনলি রাখবো ষোলো হাজার পাঁচশো টাকা অনলি।
সনি, সনি এটা, হ্যাঁ হ্যাঁ ওয়ান প্লাসের এই আরেকটা ফোন আছে তো ভাই, ওয়ান প্লাসের টেন আর, হ্যাঁ ওকে,
হ্যাঁ সোনি, সোনির এখানে যে গুগল পিক্সেল এটা একুশ বিশ হাজার রাখবো অনলি, অনলি টেন বিশ হাজার রাখবো। আট একশো আঠাশ জিবি। এখানে গুগল পিক্সেল ফাইভের দাম রাখবো মাত্র অনলি একুশ হাজার রাখবো।
পিক্সেল,
আর ফোরের দাম পড়বে মাত্র আঠারো হাজার রাখবো।
হ্যাঁ
গুগল পিক্সেল সিক্স আছে এখানে দাম রাখবো মাত্র অনলি পঁচিশ হাজার রাখবো, অনলি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার, হ্যাঁ
কালারগুলো অনেকগুলো পাবেন। আর সেভেনের দাম রাখবো মাত্র পড়বে না, সেভেন প্রো আছে দাম রাখবো মাত্র অনলি বিয়াল্লিশ হাজার রাখবো, অনলি অনলি বিয়াল্লিশ হাজার রাখবো।
সেভেন প্রো,
আর এখানে কিছু আইফোনের প্রোডাক্ট আছে, iPhone eleven pro, iPhone eleven pro এটা রাখবো আটচল্লিশ হাজার রাখবো, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
হ্যাঁ
এখানে আইফোন আইফোন টুয়েলভ আছে কিন্তু সিক্সটি ফোর জিবি, দাম রাখবো মাত্র অনলি পঁয়ত্রিশ হাজার রাখবো, অনলি পঁয়ত্রিশ হাজার রাখবো।
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার, হ্যাঁ
এটা দিয়েছে আপনার seventy seven percent battery health. আর এখানে আছে আপনার আইফোন এইট দাম রাখবো মাত্র উনিশ হাজার রাখবো অনলি।
হ্যাঁ
আইফোন এক্সের দাম রাখবো মাত্র আঠারো হাজার টাকা। এটা কিন্তু টোটাল আসে না, কিন্তু আপনার শুধু ব্যাটারি চেঞ্জ করা আছে, এর দাম রাখবো মাত্র রাখবো অনলি সতেরো হাজার রাখবো, অনলি সতেরো হাজার রাখবো।
সতেরো হাজার টাকা, হ্যাঁ
তারপর দেখা যাচ্ছে ধামাকা প্রোডাক্ট দেখা যাচ্ছে যে আইপ্যাড ফোর, আইপ্যাড ফোর মানে কি আপনার ক্যামেরা কিন্তু সেরকম দেখতে, যে আপনার ন্যাচারালি যে দেখতেছেন ক্যামেরাটা, এবং আপনার ব্যাক ক্যামেরা আছে, সরি ব্যাক ক্যামেরা এখানে চেঞ্জ করো চেঞ্জ করো সব ওকে আছে। তারপর দেখাবো যে আপনার যে এই কিন্তু আপনার আইপ্যাড ফোরের ভিতরে কিন্তু আপনার সব কিছু অপশন মানে একেবারে লেটেস্ট আছে। দাম কিন্তু মাত্র চোদ্দো হাজার টাকা পড়বে, মাত্র চোদ্দো হাজার পড়বে I iPad four sixty four G B.
মাত্র, okay
যারা নেবেন অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করবেন, এবং যারা কুরিয়ারে নেবেন মাত্র এক হাজার জমা দিয়ে দেবেন। আসলে একটা অ্যাপেলের আইপ্যাড মাত্র চোদ্দো হাজার চিন্তাই করা যান ইনশাল্লাহ।
ওকে,
অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে যারা নেবেন অবশ্যই বুকিং করে দেবেন এক হাজার টাকা, তাহলে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু ভিউয়ার্স রয়েছে। যাদের এই প্রোডাক্টগুলো দরকার, দেখা গেছে নতুন কিনতে অনেক টাকা লাগে, মাত্র চোদ্দ হাজার টাকার মধ্যে কিন্তু আইপ্যাড ফোরটা কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন,
ফুল ফ্রেশ কিনেছেন ইনশাল্লাহ আছে। হ্যাঁ এক্স এস দাম রাখবো মাত্র অনলি ছাব্বিশ হাজার পাঁচশো রাখবো, এক্স এস এর দাম রাখবো মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ছাব্বিশ হাজার পাঁচশো। ওকে।
এছাড়াও আপনি যে কোনো ইউজ ডিভাইস কিনে ইনশাল্লাহ আসবেন, আমার কাছে আসলেই ইনশাল্লাহ একটু ভালো একটা ডিভাইস পাবেন, এতে দশ দিনের গ্যারান্টি পাবেন এবং দুই বছর ওয়ারেন্টি পাবেন ইনশাল্লাহ। কোনো টেনশন করবেন যে কোনো প্রোডাক্ট ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং ভালো একটা ডিভাইস পাবেন ইনশাল্লাহ। আজকে আমাদের এখানে বিদায় নিব, দেখা ইনশাল্লাহ আগামী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।